এইচএসসি পরীক্ষার্থী 2024, তুমি কি ইংরেজি প্রথম পত্র নিয়ে খুবই টেনশনে রয়েছো? কোনটা রেখে তুমি পড়াশোনা শুরু করবে বা ইংরেজি প্রথম পত্রে তুমি খুবই দুর্বল? তাহলে আজকের এই ভিডিওটি দেখো। এই ভিডিওটির মাধ্যমে তোমাকে ইংরেজি প্রথম পত্রে 90+ মার্ক কিন্তু তুলে দেবো এবং শর্ট সাজেশন দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর কথাগুলো কিন্তু অবশ্যই শুনতে হবে। ইংরেজি প্রথম পত্রে তুমি যদি A+ পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটি দেখতে হবে। আর আমাদের এই সাজেশনটি কিন্তু অফলাইন অনলাইন ব্যাচে শত শত শিক্ষার্থী অলরেডি নিয়েছে, তোমাদের সাথেও শেয়ার করছি। তো আমাদের এই সাজেশনে রয়েছে মাত্র প্যাজেস থেকে 5টি প্যাজেস তোমরা পাবে। এই 5টি প্যাজেস তোমরা কমপ্লিট করতে পারলে এখান থেকে একটি কমন পাবে। সামারি 3টি রয়েছে, সাথে উত্তর রয়েছে শর্টভাবে। এই 3টি সামারি পড়লে তোমরা কিন্তু পরীক্ষায় একটি কমন পাবে। এবং রিয়ারেন্স রয়েছে কিন্তু 4টি। এই 4টি রিয়ারেন্স পড়লে ভাইয়া তোমরা কিন্তু এখান থেকে একটি 100% কমন পাবে। গ্রাফ চার্ট এবং পাই চার্ট রয়েছে 4টি, এই 4টি পড়লে একটি কমন থাকবেই। স্টোরি রয়েছে 3টি এবং লেটার রয়েছে 3টি। সব মিলিয়ে তোমাকে 80+ মার্ক তুলে দেওয়ার চেষ্টা করব ইংরেজি প্রথম পত্র থেকে। এবং তোমরা যদি জাস্ট এইগুলো প্র্যাকটিস করো ভাইয়া, অতিরিক্ত কোনো কিছুই পড়তে হবে না। তোমরা কিন্তু জানো যে ইংরেজি প্রথম পত্রে তুমি যদি প্রিপারেশন নিতে যাও, তোমার সিলেবাসে কিন্তু অনেক কিছু রয়েছে, প্যাজেস কিন্তু অনেক রয়েছে, তোমাকে অনেক প্যাজেস পড়তে হবে প্রিপারেশন নেওয়ার জন্য, সামারি অনেক পড়তে হবে, এছাড়া রিয়ারেন্স কিন্তু অনেক কিছুই পড়তে হবে, গ্রাফ চার্ট পড়তে হবে, স্টোরি পড়তে হবে, লেটার পড়তে হবে, আরও অনেক আইটেম পড়তে হবে। তবে আমাদের সাজেশন নিলে তোমার একটি উপকার হবে, আমরা কিন্তু ধরে ধরে যেগুলো আসবে পরীক্ষায় সেগুলো কিন্তু ইনক্লুড করা হয়েছে। কাজেই বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট এই সাজেশন। এটা পড়লে অতিরিক্ত কোনো কিছু পড়তে হবে না, তোমাকে কিন্তু 80+ মার্ক তুলে দেওয়া হবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু ইনক্লুড করা হয়েছে এবং উত্তর সহ কিন্তু রয়েছে। আবারও বলছি, আমাদের শত শত শিক্ষার্থী কিন্তু এই সাজেশনটা অলরেডি গ্রহণ করেছে। তো তুমি যদি ইংরেজি প্রথম পত্রে দুর্বল হয়ে থাকো, এছাড়াও ইংরেজি প্রথম পত্রে ভালো রেজাল্ট করতে চাও, এখনও সময় রয়েছে, আমাদের এই সাজেশনটি নিয়ে পড়াশোনা শুরু করে দাও। পরীক্ষা পর্যন্ত তোমাকে সাপোর্ট করা হবে, পড়াশোনার বিষয়ে কিন্তু হেল্প করা হবে। সাজেশনটি নিতে চাইলে স্ক্রিনকে হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে একটা মেসেজ করো, সাথে সাথে ইংরেজি প্রথম পত্র পিডিএফটা পেয়ে যাবে।